বনগাঁ লোকসভা কেন্দ্রের গয়েশপুর বেদীভবনের কাছে রাস্তার উপর বিজেপির গয়েশপুর শহর মণ্ডল সাধারণ সম্পাদক সুবীর বিশ্বাসকে রাস্তায় ফেলে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। একই সঙ্গে আক্রান্ত হন বিজেপি কর্মী জয়ন্ত জয়ধর। আক্রান্ত সুবীর বিশ্বাসের অভিযোগ, ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্রে যেতে বাধা দিচ্ছে তৃণমূল। প্রতিবাদ করায় তৃণমূলের কর্মী সমর্থকেরা রাস্তায় ফেলে বিধায়ককে মারধর করেন বলে অভিযোগ।
আমার সাথে জয়ন্ত, আমাদের জয়ধর দুশো উনসত্তর নম্বরের বুথ প্রেসিডেন্ট, যেভাবে মেরেছে, এইভাবে গণতন্ত্র লুণ্ঠন করছে,
কে মারলো? কেন
কেন মারলো?
পুলিশ নীরব দর্শক, কিছু করতে পারছে না।
কেন মারলো?
কেন কেন মারলো?
কেন মারলো?
ক্যালেস্টার রাজুর মতন একজন মানে
কেন মারলো? আরে কেন মারলো আপনাকে?
কেন কেন মারলো?
সাংঘাতিক একজন
আমরা আমরা দুজন আসছিল, ওনাদেরকে বলছি আপনারা আসেন, আপনারা ভোট দেন। সঙ্গে সঙ্গে দুজনকে, আমাদের তিনজন ছিলাম গাড়ি, তিনজনকে ধরে একদম রাস্তায় ফেলে মারছিল
গালি গালাজ।
কারা কারা মারলো?
তৃণমূলের দুষ্কৃতী।
আপনারা কি, আপনারা কোন দল?
এইখানে এখনো আছে ওরা।
আপনারা কোন দল?
আমরা বিজেপি করি।
আপনাদের অপরাধ কি? মারার কারণটা কি আপনাদের?
আমরা জাস্ট আমাদের ভোটারদের জাস্ট আটকাচ্ছিল, তাদেরকে বলছিলাম আপনারা আসেন, ওদেরকেও আসতে দেয়নি, আমাদের ধরে রাস্তায় এইখানে এইমাত্র জাস্ট।
আপনার নাম কি?
জয়ন্ত জয়ধর, দুশো উনসত্তর বুথ সভাপতি।
আর এই আপনার নাম কি? মেরেছে কাকে আপনাকে?
আমার নাম সুবীর বিশ্বাস, গয়েশপুর শহর মণ্ডলের সাধারণ সম্পাদক। যে বিষয় হচ্ছে, রাস্তা দিয়ে ভোটাররা ভোট দিতে যাচ্ছে, তাদের ওরা বকা হুমকি টুমকি দিয়ে পাঠিয়ে দিচ্ছে।
কি কি বিষয়টা কি হয়েছে?
আমরা বলেছি না, আমরা পাশে আছি, আসুন যান, ভোট দিন, নিজের ভোট নিজে দিন, আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোট দিন। কিন্তু তৃণমূলীরা গালি গালাজ, একটা মহিলা আছে, জানি না নাম কি, কি অজস্র মানে বাজে ভাষায় গালাগালি করলো, মারলো আমাকে ফেলে। ওর বাইরের থেকে সব ছেলেমেয়ে জাম করেছে। পুলিশকে আমি বারবার করে বলছি, আমি সেক্টর অফিসারকে বারবার ফোন করে বলেছি জায়গা গলিগুলো আপনারা ফাঁকা করুন, কিচ্ছু করছে না। নীরব দর্শক তারা, তারা তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে এইভাবে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম সুবীর বিশ্বাস। আমার যদি কিছু হয়ে যায় তার জন্য টোটাল দায়ী ক্যালেস্টার রাজু, দাদা শ্যামল সরকার, রাজু সরকার।